প্রাথমিকে প্রধান শিক্ষক নিয়োগ, পরীক্ষা একশো নম্বরে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদে নিয়োগে বড় বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন, পিএসসি। বিজ্ঞপ্তিতে আবেদন চলছে, আবেদনের সময় বৃদ্ধি করা হয়েছে। আবেদনে যোগ্যতা ও বেতন গ্রেড। বিজ্ঞপ্তি অনুযায়ী প্রার্থীদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক অথবা স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। তবে শিক্ষাজীবনের কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষককেও চাকরি পেলে প্রশিক্ষণপ্রাপ্তদের বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার তিরিশ টাকা এবং প্রশিক্ষণবিহীনদের বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিরিশ টাকা। পরীক্ষার পদ্ধতি। প্রধান শিক্ষক নিয়োগের জন্য মোট একশো নম্বরের পরীক্ষা নেওয়া হবে। এর মধ্যে নব্বই নম্বরের হবে লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষায় বাংলা, ইংরেজি, গণিত, দৈনন্দিন বিজ্ঞান ও সাধারণ জ্ঞান, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী থেকে প্রশ্ন করা হবে। লিখিত পরীক্ষায় পাশ করতে হলে সর্বনিম্ন পঞ্চাশ শতাংশ নম্বর পেতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা দশ নম্বরের মৌখিক পরীক্ষায় অংশ নেবেন। গ্রন্থনা অধ্যক্ষ মহিষিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.